আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary pillar design, Dhaka Uttara. Dhaka Uttara থেকে আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন, যেমন ফুলের টব, ফুলদানি, বিভিন্ন ধরনের গার্ডেন ব্লক, পিলারের ডিজাইন, ছাদ সিঁড়ি, বেলকনি রেলিং, বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি এবং পাঠিয়ে থাকি দেশের বিভিন্ন জেলাতে। এছাড়া বাড়ির সৌন্দর্যের জন্যে টুকিটাকি অনেক ডিজাইনের প্রয়োজন হয়, যেটা আমাদের কাছে পাবেন। আমরা ঢাকা উত্তরা থেকে আমরা পাঠিয়ে থাকি খুবই কম খরচে দেশের বিভিন্ন জেলাতে। বিস্তারিত জানতে আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one nine two three three one eight one one five এই নাম্বারে। সবসময় আপনাদেরকে বলে থাকি, আপনাদেরকে ফোন করলে, অর্ডার করলে অবশ্যই আমাদের যে সমস্ত নাম্বার দেওয়া আছে এই সমস্ত নাম্বারেই কথা বলে অর্ডার কনফার্ম করবেন, বা টাকা লেনদেন করলে অবশ্যই নাম্বারগুলো যাচাই করে নেবেন ভিডিও কলে দেখে, আমাদের কোম্পানি দেখে। কারণ আমাদের অন্য কোথাও কোনো শাখা বা কোনো ব্রাঞ্চ নাই, কোনো শাখা কোনো কোথাও নাই, যার কারণে অনেকেই মালামাল দেখিয়ে বা অর্ডার নিচ্ছে এরকম হয়। এটার জন্য আমরা দায়ী থাকবো না যদি নাম্বার আমাদের সাথে না মিলে। তো বিতর্কতা এড়াতে আপনারা নাম্বারগুলো দেখে অর্ডারটা কনফার্ম করবেন, বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে আপনারা দেখে অর্ডারটা করবেন। বিভিন্ন ধরনের ডিজাইন, চার ইঞ্চি থেকে একবারে বিশ ইঞ্চি পর্যন্ত ডিজাইন, এছাড়া ফুলের টব, ফুলদানি, জানালার ডিজাইন, বারান্দার ডিজাইন, পিলারের মাঝখানে বিভিন্ন ধরনের কাভার ডিজাইন, সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন একটা বাড়ির সৌন্দর্যের জন্যে। তো যেহেতু আপনার সৌন্দর্যের জন্যে দীর্ঘদিনের জন্য একটা ডিজাইন সংগ্রহ করবেন, এটার জন্য অবশ্যই আপনি কষ্ট করবেন। কষ্ট করে আপনি আপনার রুচির সাথে মিলিয়ে ডিজাইনটাকে, আপনার বাড়িটাকে আরও সুন্দর করতে পারবেন। এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করি সবসময় আপনারা ঢাকা উত্তরাতে আসেন, দেখেন, আপনাদের ডিজাইনগুলো আপনারা সংগ্রহ করেন। একান্ত সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। Zero one nine two three three one eight one one five, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে এই নাম্বার সরাসরি ফোন কল করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।